কিছুদিন আমাদের 2022-এ আমাদের আসার পরে আমরা হচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে হচ্ছে লড়াই করেছিলাম যে এখানে যারা হচ্ছে শ্রমিক কর্মচারী যারা 2004-এর পরে জন্য হঠাৎ করে উপত্যকা অঞ্চলে এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও হঠাৎ করে এমন একটা জায়গায় চলে গিয়েছে ডিভিসি পুঁজি নিবেশ করছে, আর এমন একটা সময় পুঁজি নিবেশ করছে। ডিভিসি ইস্যু যখন হচ্ছে আমাদের সামনে এলো, আমরা যখন তা নিয়ে হচ্ছে সবার কাছে কেন ডিভিসি চাইছে, তার সমস্ত রকম দায় দায়িত্ব সে হচ্ছে ছেড়ে দিতে চাইছে, যাতে হচ্ছে সংস্থাকে বিভাজন করা, বিক্রি করার ক্ষেত্রে তাদের হচ্ছে এবং আদানি আম্বানি তার পিছনে রাজনীতি লুকিয়ে আছে। তাই তিনি বলতে পারেন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে, একজন অংশীদার হিসাবে বলতেই পারে যে ডিভিসি উঠে গেল, ডিভিসি বন্ধ হয়ে গেল, কিছু এসে যায় না। আমি ছোট মার হচ্ছে গ্লোবাল টেন্ডার হয়েছিল প্ল্যান্টকে বিক্রি করে দেওয়ার জন্য, কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত, গ্লোবাল টেন্ডার করেছিল যে প্ল্যান্টকে বন্ধ করে বিক্রি করে দেওয়া হবে। সেখানেও যৌথভাবে হচ্ছে লড়াই আন্দোলন হয়েছিল এই লাল ঝান্ডা বামপন্থী সংগঠনগুলোর নেতৃত্বে। আমাদেরকে হচ্ছে ঐক্যবদ্ধভাবে লড়াই আন্দোলন করতে হবে। আর এই লড়াই আন্দোলনটা শুধুমাত্র স্থায়ী ক্ষেত্রের শ্রমিক কর্মচারীরা তাদের মধ্যে সীমাবদ্ধ নয়, কিন্তু রাজ্যের সরকার যেহেতু হচ্ছে কেন্দ্র সরকার চায় যে এত বৃহৎ সম্পদ তাকে হস্তান্তর
উৎপাদন করে। আমাদের যে সম্পদ, প্রাকৃতিক সম্পদ, সেই সম্পদ ঈশ্বর, আল্লাহ, ভগবান, যিশুকেই দেয়নি। যে প্রকৃতিতে আমরা জন্মেছি তার সঙ্গে আছে জমি, জল, বায়ু। বাঁধ যদি ভেঙে যায় তাহলে আমি এত পরিশ্রম করে, এত শ্রমিকের শ্রম দিয়ে, এত জনগণের টাকা দিয়ে যে পরিকল্পনা করলাম সেটা নষ্ট হয়ে যাবে। তখন বলা হলো না, অতিরিক্ত জল যদি যায় সেই জলটাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। তখনও পরিকল্পনা হয়েছিল, এটাও বলা ভালো। তখনও ডক্টর মেঘনাদ সাহা বলেছিলেন যে আমাদের আরো কিছু বড় জলাধার করতে হবে জল রাখবার জন্য। হয়নি, পরবর্তীকালে সেটা কার্যকর করা উচিত ছিল। রাজ্য সরকার, বিভিন্ন রাজ্য সরকার যেখানে যেখানে বিদ্যুৎ উৎপাদনের জন্য দামোদর নদকে বেঁধে ফেলা হলো, আমাদের কবি বলেছিলেন নদীর ঘাড় ধরে আদায় করা হচ্ছে বিদ্যুৎ, তাকে বেঁধে ফেলা হয়েছে। সবার দায়িত্ব আছে।